বাংলার বুকে দাঁড়িয়ে রাকেশ সিংরা একের পর এক বাঙালিকে নানা রকম কথাবার্তা বলে এবং তারা বাংলার বুকে দাঁড়িয়ে গুন্ডামি করে এবং গুন্ডামি করার পরেও তারা সগর্বে ঘোষণা করে, আমরা কোনো গুন্ডামি করিনি। মানে আজকে কতটা এদের অডাসিটি বাড়লে আজকে বাংলার বুকে দাঁড়িয়ে এই ধরনের গোবলীয় জন্তুরা বাঙালিকে এরকম সরাসরি হুমকি দিতে পারে। এবং শুধু তাই নয়, এই যে আমরা কংগ্রেসের পার্টি অফিসে রাকেশ সিংদের গুন্ডামির কথা বলি, এই কংগ্রেসও সন্তোষ পাঠকদের মতো বড় বাজারের গুন্ডাদেরকে প্রশ্রয় দেয়। আপনি রাকেশ সিং হোক বা সন্তোষ পাঠক হোক বা জিতেন তিওয়ারি হোক বা অর্জুন সিং হোক, এরা আসলে সব এক। এদের রাজনৈতিক দলের উপরে উঠে এরা একটা জায়গায় সেম। তার কারণ হচ্ছে এরা প্রত্যেকে এক একটা গোবলীয় গুন্ডা। বাঙালির থেকে এরা বাঙালিকে সব সময় চেষ্টা করে যে কিভাবে কত রকম পদ্ধতিতে বাঙালিকে অত্যাচার করা যায়, বাঙালির উপর দমন পীড়ন করা যায়। বাঙালি তারপরেও এক হয় না। এটা আমাদের জাতি হিসেবে লজ্জা যে তারপরেও আমরা রাজনৈতিকভাবে দলাদলি করি, কিন্তু দিনের শেষে এই জিতেন তিওয়ারি, এই সন্তোষ পাঠক কিংবা এই রাকেশ সিংরা কিন্তু সব এক, কারণ এরা সব ভাই ভাই, জাত ভাই।